kumortuli যেন একটা আলাদা আবেগ কাজ করে, যেমন durgapuja আসছে আসছে, ঠিক সেরকমভাবে kumortuli-তে গিয়ে মায়ের মূর্তি কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখাটাও যেন একটা অন্য রকমের অনুভূতি। তাই বেশি দেরি না করে কিন্তু চলে গিয়েছিলাম kumortuli-তে ঠাকুর দর্শনের জন্য। আর সেখানে গিয়ে যে মায়ের এত রকমের রূপ দেখেছি সেটা তোমাদের কাছে আমি এক্সপ্লেন কোনোভাবেই করতে পারবো না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভিডিওতে সব কিছু বোঝা যায় না, যতটা নিজের চোখের সামনে থেকে দেখে ফিল করা যায়। তাও তোমাদের কাছে ছোট করে একটা ক্লিপ তুলেই ধরলাম, আমি kumortuli-তে কী কী করেছি, তারপরে কি দেখেছি না দেখেছি। আর হ্যাঁ, kumortuli-তে গিয়ে কিন্তু এই মাটির প্রতিমার সাথে সাথে অনেক জ্যান্ত দুর্গাও দেখেছি, যারা kumortuli-র মধ্যে ভিডিও শ্যুট করছিল, তাদেরকেও দেখে বেশ ভালো লাগছিল। কারণ এই সব কিছু নিয়েই তো আমাদের জীবন, ভালো মন্দ সব কিছু যেমন আছে, তাই ঠিক একইভাবে মাটির দুর্গার সাথে সাথেও কিন্তু জ্যান্ত দুর্গাও ছিল, তাদেরকে দেখতেও খুব সুন্দর লাগছিল। প্রত্যেকে এত সুন্দর করে সেজে গুজে গিয়েছিল যেন আমি তো তাদের দিক থেকেও চোখ ফেরাতেই পারছিলাম না। সে যাই হোক, এতক্ষণ ঘোরাঘুরির পরে আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই চলে গিয়েছিলাম kolkata রাজবাড়িতে খাওয়া দাওয়া করতে। প্রথমেই কিন্তু আমাদেরকে বরণ করে নিয়েছিল, আর তারপরে অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও ছিল, এত সুন্দর অ্যাম্বিয়েন্স যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর অ্যাম্বিয়েন্সের তুলনায় কিন্তু প্রাইসও ছিল বেশ রিজনেবল। আর আমরা ফার্স্টেই অর্ডার করে দিয়েছিলাম গন্ধরাজ চিকেন। আর হ্যাঁ, কী কী খেয়েছি না খেয়েছি আর কিচ্ছু আমি তোমাদেরকে বলবো না, কারণ এইটার সম্পর্কে পুরো একটা আলাদা ভিডিও আসতে চলেছে, তাই সেই ভিডিওটার জন্য তোমরা একটু ওয়েট করো, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটাও আমি আপলোড করার চেষ্টা করছি। ও হো, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, তোমরা যদি এই kolkata রাজবাড়ি নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও তো তার জন্য তো তোমাদেরকে আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে তোমরা দেখবে কিভাবে, কারণ সব ভিডিও নোটিফিকেশান তো তোমাদের কাছে যাবে না। তাই জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যে এখানকার অ্যাম্বিয়েন্সের সাথে সাথে খাওয়া দাওয়া কীরকম। তাই এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে সব ভিডিও নোটিফিকেশান তো তোমাদের কাছে যাবে না। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এতটুকুই, বাই বাই।